অনেকের কাছেই শুনেছি শুকনো চালের গুঁড়ো দিয়ে নাকি ঠিকমতো chitoi pitha হয় না। আজকে আমি আপনাদেরকে সাথে শেয়ার করব শুকনো চালের গুঁড়ো দিয়ে আমি কিভাবে এরকম পারফেক্ট জালিদার chitoi pitha তৈরি করছি। আর এটাতে আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর অনুরোধ রইল। অনেকক্ষণ পরেও কিন্তু এটা নরম সফট থাকবে, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আমি এখানে দু কাপ নিয়েছি সিদ্ধ চাল, যেই ভাতের চালটা, এটা কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি। এটা আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এটা দু কাপ পরিমাণ নিলাম। এই কাপের আমি অর্ধেক পরিমাণ নিলাম আতপ চালের গুঁড়ো, এটাও ঘরে ছিল, আমি এটা দিলাম হাফ কাপ পরিমাণ। আর লবণ দিলাম স্বাদ মতো। তারপর আমি কুমকুম গরম পানি, কুমকুম গরম পানি একটু বেশি, আপনাদেরকে আঙ্গুল ডুবানোর পর যদি আঙ্গুলটা জ্বালা পোড়া না করে সহ্য করা যায় দু তিন মিনিট পরে, তাহলে বুঝবো যে আমার এই পানিটা পারফেক্ট। এরপর আমি যেরকম হাফ কাপ পানি নিয়েছি, এই পানিটা দিয়েই কিন্তু আমি এই গোলাটা প্রথমে আমি একটু ভালো করে কচলিয়ে মেখে নিচ্ছি। এটা মাখতে মাখতেই কিন্তু দেখবেন একটু নরম হয়ে গিয়েছে। আপনারা কিন্তু এই পর্যায়ে কিন্তু কোনো এক্সট্রা পানি দিবেন না, সেই পানি দিয়ে কিন্তু দেখতে দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু আরেকটু সফট হয়েছে। প্রথম যে অবস্থায় ছিল তার থেকে একটু নরম হয়েছে। এখন আমি দু তিন মিনিট আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে ভালো করে কচলিয়ে বা মথে নিয়ে মেখে নিয়ে আমি কিন্তু এটা ঢাকা দিয়ে রাখবো প্রায় আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে আমি আবারও ফিরে আসছি। আধা ঘন্টা পরে এখন আমি সেম আমি যে কুমকুম গরম পানি, এখানে আমি এক কাপ পুরো নিয়ে নেই, অর্ধেক কাপ পরিমাণ পানি দিয়েছি। দিয়ে আমি এভাবে এটা একটু ব্যাটার তৈরি করব। এভাবে আপনাদেরকে ক্যামেরাতে যেভাবে দেখতে পাচ্ছেন এভাবে হাত দিয়ে অনবরত এটা আপনারা হাত দিয়ে ফেটিয়ে নেবেন। আর যদি হাত দিয়ে সমস্যা হয়, না হলে আপনারা ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। আমি কিন্তু তিন চার মিনিট কিন্তু এভাবে হাত দিয়ে ফেটিয়ে নিয়েছি। আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। যদি দশ মিনিট পরে দেখি এটা বেশি ঘন হয়ে গিয়েছে, চাইলে কিন্তু এটাতে আমি পানি দিব। এদিকে এটা লোহার কড়াই ভালো করে ধুয়ে আমি এটা গরম করতে বসিয়ে দিয়েছি। তারপর এই যে দেখেন আমার এটা আমি এখানে দশ মিনিটের জন্য আমি রেখে দিয়েছিলাম। আমি এখানে কিন্তু একটু আমারটা ঘন লাগছে, আমি কিন্তু একটু পানি দিয়ে এটা আবার একটু পাতলা করেছি। প্রায় আমার এটা এক কাপের মতোই লেগেছে। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, চামচ দিয়ে দেখলেই বুঝতে পারছেন এটা কিন্তু খুব বেশি ঘন নেই, এটা কিন্তু পাতলা হয়ে গিয়েছে। এখন আমি যেই লোহার কড়াইটা বসিয়ে রেখেছি এটা একটু তেল আর পানি মিশ্রিত কাপড় দিয়ে আমি একটু মুছে নিচ্ছি। তারপর এক হাতা ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে কিন্তু আমি সাথে সাথে এটা ঢাকনা দিয়ে রাখবো। আর এখানে চুলাটা কিন্তু একদম লোয়ের চেয়ে একটু বাড়ানো থাকবে। প্রথমে যে অবস্থায় দিব আমি সেই অবস্থা পর্যন্ত দু তিন মিনিট ঢাকা দিয়ে রেখে তারপর আমি উঠিয়ে নেব। আমার প্রথম পিঠাটা কিন্তু পারফেক্ট হয়েছে, ফুলকো হয়েছে। আমি আবারও দ্বিতীয় পিঠাটা আমি করে দেখাচ্ছি। একইভাবে মুছে নিয়েছি। এই যে দেখেন আরেক হাতা ব্যাটার দিয়ে দিলাম।
এটা দিয়েও আমি দু তিন মিনিট অপেক্ষা করব। আর চুলার আঁচটা একই রকম থাকবে। এই যে দেখেন কতটা ফুলকো হয়েছে। প্রথমটা থেকে দ্বিতীয়টা কিন্তু আর একটু বেশি ফুলকো হয়েছে। এটা নাকি কড়াইটা যত বেশি গরম হবে তত নাকি পিঠা আরো বেশি ভালো হয়। এভাবে করতে করতেই আমি প্রতিটি পিঠাই কিন্তু খুব দ্রুত তৈরি করে ফেলবো। এই দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠাই কিন্তু আমার ফুলকো হয়েছে। এটা চাইলে দুধ দিয়ে দুধ চিতই পিঠাও করতে পারেন, তবে আজকে আমি আপনাদেরকে নর্মাল chitoi pitha তৈরি করে দেখাচ্ছি। এটা যতটা খুব দ্রুত হয়ে যায় আর যেই নিয়মে আমি করেছি সেভাবে করলে আপনাদের পিঠাটাও খুব ভালো হবে। এটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি এটা কতটা সুন্দর পারফেক্ট জালিদার হয়েছে। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের কাজে লাগবে। যদি ভালো লাগে তো লাইক দিবেন, কমেন্ট করবেন। তো আমার এই রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।